স্বাগতম Life Care এ। এর আজকের বিষয়, প্রতি এক কাপে কমবে এক ইঞ্চি পেট, জেনে নিন। মিশনে বরাবরই বিভিন্ন মানুষের বিশাল তালিকা দেখা যায়। ওজন কমানো যেন নয় ছোটখাটো এক যুদ্ধ। বেশিরভাগ মানুষের নিকট শোনা যায় অনেক কম খেয়েও তাদের ওজন বৃদ্ধি পায়। অনেকে দিনাদিন না খেয়ে থাকে, তারপরও কোনো পার্থক্য দেখা যায় না। তবে এবার পার্থক্য আপনি নিজে নিজেই বুঝতে পারবেন। মাত্র এক কাপ পানি প্রতিদিন পান করার ফলে আপনার পেট এক ইঞ্চি করে কমে যাবে। এই জাদুকরী পানি তৈরি করতে মাত্র দুইটি উপকরণের প্রয়োজন হবে। আদা ও লেবুর মিশ্রণ আপনার ওজন কমিয়ে আনবে জাদুকরী উপায়ে। প্রথমে আদা ছোট ছোট টুকরো করে আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রাখুন। তারপর সেই পানির সাথে আরও পানি মিশিয়ে একটি সম্পূর্ণ লেবু কয়েক টুকরো করে পানিতে ভিজিয়ে রাখুন। তারপর দুই ঘন্টা অপেক্ষা করুন। এরপর সারাদিন এই পানি প্রতি ঘন্টায় ঘন্টায় পান করুন। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।